কে তুমি?
দরজাটা চাপাই দাও।
কথা বলো।
বলেন।
তোমার একটু পরিচয় দাও। আমার জিনিস তো আমলের শক্তি দিয়েছি, আর একজন দান, তার মধ্যে এখানে আমল করার জন্য দিয়েছি, দিলাম যে জপদিনে এই পরীক্ষা করবা বলতেছে, যার কারণে যে আমার এক শিষ্য, এই শিষ্য পরীক্ষা করবা বলতেছে আসে কিনা, তো যার কারণে আমি করলাম যে যাও দিন রুদ্রাক্ষের মালা, যদি ভাগ্য থাকতে আসে। তো রবিবার দিনে আমরা ডাকি না, তারপরও ভক্তের কথা রাখতে পারলাম, মানে রাখার জন্য দিলাম তোমার হাতে উঠে দুবার দিলাম, উঠে গেল। এক মান করে আইছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তোমার মঙ্গল করুক। আমার এই ভক্তত্ব অভাব অলটন যাচ্ছে, অনেকে ঝামেলা হচ্ছে, তুমি শনিবার মঙ্গলবার গণনা সাহায্য করো, তা গণনা করার অনুমতি দিচ্ছি, গণনা করো এবং তোমার যা দরকার তাই পূরণ করবে, তোমার যেটা ভোগ দেওয়ার দরকার সেটা দিয়ে দেবে। অবশ্যই আমার কথা শুনতে পারবে। আমি যদি 36 কোটি দেবতাকে মানি আর গুরু যদি মানি, আমি কৃষ্ণর ভক্ত হয়ে থাকি, হরির ভক্ত যদি হয়ে থাকি, ঈশ্বরের ভক্ত যদি হয়ে থাকি, মুসলমান ধর্মের মতে আমি আল্লাহর ভক্ত বা আল্লাহ আমার, ওয়াজ করিনি আমার, সত্যপীর আমার, জিন্দাপীর আমার, কালী আমার, সবই আমার। তা তুমি আমার কথা লঙ্ঘন করতে পারো না। আমার ভক্ত অভাব অলটনে আছে, দুর্যোগে আছে। বিয়ার দাওয়াত দিয়েছিল যখন নিয়ে, তখন বারবার বলছিল আমি উস্তাদ আমি টাকা পাঠাচ্ছি, আসো, আমি আসতে পারিনি দুঃখিত, তার জন্য যে আমি এবার তিনবার তোমাদের সাথে দেখা হলো না, চারবারের মধ্যে আজকেই আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসি, আমি খুশি হয়েছি। তোমাকে গণনা করতে হবে শনিবার অথবা শনিবার মঙ্গলবার, সপ্তাহে দুদিন, আর বাকি দিন না করলে চলবে। এই দুটা দিন গণনা করে দিলে আর জীবনযাপন বেশ সুন্দরভাবে চলবে, আর সংসার চলবে, তোমারও মঙ্গল হবে, মানুষও ভালোবাসবে এবং তুমিও মান পাবে।
গণনা করবে কি করবে না সেটা পাওয়া না।
অবশ্যই করবে, করবে না কেন?
হ্যাঁ, করবে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মঙ্গল করুক। তোমার কি নামে আমার ভক্ত ডাকবে?
হরি নামে ডাকলেই হবে।
হরি নামে। তাহলে আমরা পেরিয়ে গেছি। যাক, তাহলে যাই হোক, আপনাকে কি দিলে আপনি খুশি হবেন আসলে?
প্রত্যেক শনিবার মঙ্গলবার ভোগ দিতে হবে।
কি কি ভোগ দিলে আপনার পছন্দ হবে?
সমস্ত যা জুটবে।
না, তোমার একটা চাহিদা অবশ্য থাকা উচিত যে আমার হয়তো দুধ কলা হবে।
চাহিদা পূরণ করলে তো অনেক কিছু আছে।
না, তুমি তো একটা তোমার একটা জানা আছে যে ভক্ত কতখানি দিতে পারবে, সেই মোকাবেলায় তুমি চাইবে।
আর মনে যা চায়।
যাক আলহামদুলিল্লাহ,
এটা আমার বলছিল যে আমার কাছে আসে, আমি দুদিন ধরে আমি করছি, একটা বুঝে বুঝেছি 70 রেজাল্ট দিয়েছিল আমার।
যাক তাহলে হরি নামে ডাকবে, আয় হরি আমার কণ্ঠে দোহাই গুরু বকুল, তাহলে আসে যাবেন, বেশি সময় নেবেন না, আসে। আর ধরন থাকা অবস্থায় দুধ খাবেন, কলা খাবেন, ধূপকাঠি মোমবাতি তো জ্বলবে, ঘিয়ের বাতি জ্বলবে। শনিবার মঙ্গলবার করবেন। আর বাকি দিনগুলো একটু পারলে সাহায্য করো মানুষ কল্যাণের ক্ষেত্রে। আপনার নামেই আমি পাইছি যে হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই। তাই তুমি সেই হরি যার উপর পৃথিবীটা চলে।
যখন আমাকে ডাকবে আমার সামনে দুধ কলা ধুয়ে আমাকে ডাকবে।
হ্যাঁ, এটা কিন্তু বলতেছি। যাক আলহামদুলিল্লাহ। তাহলে শনিবার মঙ্গলবারকে গণনা করবে। আচ্ছা, এই যে দুটো আমার ভক্ত, এই স্বামী স্ত্রী দুজনকে মোড়কের হাত করছে, আমার কথা শুনেনি কিন্তু এরা ঠিক রকম বসেনি, আসনে ডাকেও নি। তাহলে একদিন কিন্তু এদের কন্ট্রোল হয়ে যেত। আজ এই অভাবের অভাব থাকতো না, অভাব বলতে কোনো জিনিস থাকতো না, সোনা দানা টাকা পয়সা ভরপুর হয়ে যেত। এদের কিসের কারণে এরা করেনি একটু দেখেন তো।
এরা জব করে না,
এই ভক্তটা তো জব করে,
জব করে, জবের মতন জব করলে অবশ্যই আসবে ভগবান।
জপের মধ্যে ভুল নেই। এই একদিনও বাদ দেয়নি, এই সব সময় এটা নিয়ে করে থাকে, কিন্তু আমি করি না, এটা ঠিক। আমি করি নি, এটা ঠিক।
স্বামী স্ত্রীর কথাই তো বলতেছে এখন।
না, উনিরটা ঠিক আছে, উনি
আমরা জব, আমার ঘরে জব ভেজাল
জবে
জপেও আর মনে করেন আপনার নামও সবসময় স্মরণ করে, আপনার নামে কাজও করে, সব কিছু হয়।
হয়, সময় পাই না।
কাজ টাজ করে ঠিক আছে, কিন্তু আমি অন্তর থেকে অনুমতি দেইনি ওটা।
দেখো বিশ্বাস এটা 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 আপনার ব্যাপার, এটা আপনি দিয়েছেন না না দিয়েছেন এটা আপনি বুঝবেন, ওটা আপনার কাম।
এটা হচ্ছে আপনার কাম, কিন্তু আমার কাম আমি করি,
আমি বলছি না আমার পরীক্ষায় পাশ হতে হবে, আমার পরীক্ষায় তোমরা ফেল করছি।
আমার কাম আমি করি।
আজকে যে আপনি না করলেন দেখে এই জন্য কিন্তু উনি বসে নাই, উনি বসে হাইরা না হলেও নিম্নে 2-2.5 ঘন্টা সময় কাটে
হ্যাঁ, এই তো বাড়ামো এখন।
তো যাই হোক বাবা, আমার এই ভক্ত সাড়া দিও,
না আমি হাস।
আচ্ছা
দেখা দিও,
হ্যাঁ, ডাকলে আমি আসবো।
এটাই আপনার কাছে অনুরোধ। একটু সাড়া দিও, দেখা দিও, এও আস্তে আস্তে গণনা করুক।
এখন আমি দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করবেন মুসলমান হিসাবে আর ঈশ্বর হিসাবে। আপনি ঈশ্বর, আপনি কালী, আপনি সব কিছু। আমি যেটা জানি ধর্ম সেটাই বলতেছি। হরি যাই ঈশ্বরও তাই, শিব তাই, ভোলানাথ তাই, একজনাই, এক এক রূপে এক একজনার ডাকিছে, এক এক রূপে এক একজন সাড়া দিছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, খাবার ঘরে নিয়ে
কৃষ্ণই তাই, ত্রিদেবতাই একজনাই, কিন্তু শাখা বাই শাখায় ওরে অরি রূপ প্রতিরূপ ওটা তৈরি করে ওই রূপে সাড়া দিছে।
যেই রূপে যেই নামে যে ডাইকা খুশি,
যে ভক্ত ডাকে সেই না সাড়া দেয়।
যেই রূপে যেই স্মরণ করে।
আমি তো বলিনি, আমার গুরু বলছিল গমের মাথার চোখটা জোর, কিন্তু আমার তসবি তো হাজির হয় আমার গায়ে আসে।
তো যাক, আমার এই যে ভক্তর কাছে আছেন, বরঞ্চ এই ভক্তই আমার খবর লিছে। এই যে রুহুল আমিন কিন্তু খবর কম নিছে, আমার এই ভক্তই কিন্তু ফোন করছে অনেক কবার, এবং মন থেকেই ভালোবাসে এবং ইয়া করছে। তারপর একদিন একটু করলাম, তো যাই কত তার কিছু বাড়াচ্ছি না, তো যাই কি বুঝলি, এই কিন্তু তোমার চেয়ে বেশি আমার কাছে মোবাইল করছে, যার কারণে এ সাকসেস হয়ে গেল।
আপনার খুব ভালোবাসি। আপনার কথা শুনলাম তো কোর্টে থাকে না থাকে আপনার কাছে আসার জন্য খুব চেষ্টা করে।
দেখো, তুমি কিন্তু আমার পুরাতন শিষ্য, তুমি কিন্তু যেতে পারনি না,
আমি গুরুর বছর দুই বছর পর হয়ে যাবে না, বেশি বেশি।
এটা ধরো বেশি হবে। তুমি কিন্তু আমার পুরাতন ভক্ত, এ কিন্তু নতুন, তোমার সাথে ঘোরে হিসাবে এও চাইছিল, দাও গুরু দিলে হাত দিতে ওটা, তখনও আমি দিচ্ছি।
হ্যাঁ।
এ কিন্তু তোমার আগে গেল, পাশের লোক আগে যাচ্ছে, আগের লোক পাশে পড়তেছে। তো যাক বাবা, আপনি আসেন শনিবার মঙ্গলবার, আপনি যেভাবে বলছেন ওইভাবে আপনাকে সেবা দিবে, আপনি গুণগাটা করুন, কাজ কারবারগুলো করুন, এটাই আমার অনুরোধ। এখন আপনি যান।
উনি যত।